পারপুরি হেলার এরপর বসগুলো একটু রাখতে হবে।
আর উত্তর মেয়ের বুঝো নাই।
হ্যাঁ হ্যাঁ, পাড়ের লগে বসগুলো একটু রাখতেই হবে। কেন ইয়ে সরাটা যাও, কেন ইয়ে ভরতে বড় বড় আছে মাছের ভরতে ভরতে কিন্তু শর্টটা না এনে কত বেটা পাগলা যেটা কাজ ওইটা কাজটা করা অনেক শর্ট টানিয়ে দেবে, কোপ লাগবে না, অগুলো ওইটা অসুবিধা হবে, ওইটা খাও যাবে এনে কানপুর। আশ্রা আর নাই,
আছে আর
বাইতে একটা গাছের আশ্রা আছে এলিগো, এটা হয় না
কই কই মাটি ল।
তাই বিজয় আশ্রা নাই। ওইটা যদি কাটো
মোরা কি অন্যায় হচ্ছে এখন? না, অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে কইছি।
এই যে স্মৃতি থাইকে যাইতে আছে।
চাল কুমড়ে গাছ মোর লাগানি হয় নাই।
উড়াও উড়াও হিন্দে উড়াও।
ধরবি উড়েই লাগাই থুয়ে দে, তা কে লাইছে ক্যামেরা?
এই জন্য তুমি কথা কও, ওইভাবে উড়াইও না, ওইভাবে উড়াই না, কোদাল আনতেছি।
কোনটা দি ধরমু? এই দিয়া।
হ্যাঁ সবুজটা রিসিভ করো।
হ্যালো, হ্যাঁ।
এনে কাকে আর দূরাবে না এখন আইলো।
ওই যে দুজনে বাদ দিয়ে গেছে, এই লেগে তোরে বাদ।
তোমার হাতে টাকা দিছি, কাকাই কইছে তোরে দেবে আনে। মুই দিলাম 2000 কম।
আমরা গেছি আর কিছু কইনি না তোমার কইছি।
ও এবারে মোর দোয়া করি তো ব্যবসা ও বেকার, ও বেকার আছে কাকা।
ব্যবসা হবে তো ব্যবসা হবে।
এই জানো, এই আরেকখান দাও। খুশি হই দেখ, খুশি মনে থাক।
আবার যে সময় আনমু তোমার গরু আনমু মুই, এখন এইটাই মোর ঘেরে 2 লাখ সুদে আনমু মুই, কিন্তু
হ্যাঁ, 1000 কমে পাবা।
যে বেটারা নিজের গরু বিক্রি কইরা পর্যন্ত শেয়ারে টাকা ঢুকাইতেছে, এটা আশীর্বাদ।
ঘেরে
সবাই ঐক্যতে আসো।
আইছে টাকা দিছে গরু বিকিয়া।
আলসেরা কই? এই আলসের সভাপতি
দিছি তো, ওরা তো সবাই আহে বেটা, সবাই আইয়ে পড়ছে।
এ ওই কাশি থোয়া কিন্তু, এ বেড়া কাশি থুই গেছে একটা, দেখ বলদে আসলে বিপদ না করাই ছাড়বে না ওরা।
আরে ছোট চা দে দেখে তো থাকবে।
তো নেওয়া লাগবে না।
জায়গায় দেখিলে
আমি জঙ্গল ফসাই দেবা
না পারবে না, এত কষ্ট অনেক।
হ্যাঁ
মাড়ি গেলে একটা কষ্ট কম।
বিপ্লব ওখানে টাকা দিস 5 ফুট 5 ফুট জায়গায় দিস
ঘন্টা আলাদা আয়।
তো আচ্ছা জায়গায় এদিক ডাল দেখ, এদিক ডাল, এদিক ডাল,
কোন খারাপ এই হইলে থাকবে না,
মাথা দিয়ে থানা
মাথা দিয়ে 1.5 ফুট
চাচা মরগে গেল জীবিত থাকবা যা করতেছি।
লাইভ দিয়ে দাও।
মুরব্বি বাতা, বয়স্ক বাতা।
এই যে ফজলু মিয়া
পারবে সব জায়গা দিয়ে আর ওরা।
আলাদা গাবিন গরু।
এই গরু দিকে বিকেলে দেখা হবে গো।
টাকা দিতে না কইয়ে কত কয়?
আর দাঁড়ান, এত তরকারি বেচা লাগবে।
হপাই কাল দুইটা বেচ সাইডে টাকা আইতে আছে, সমস্যা কি?
না কত কইতে কত গাবিন না?
এ বাঁশের ইটি দিয়ে লাগবে আগে।
গাবিন না?
বাঁশের অর্ডার মর্ডার দিয়ে দেওয়া লাগবে।
টাকা আইলো বাস কই দিত।
কত দিছে?
অমি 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 আরে জায়গা দাও, তুমি জায়গা দাও।
আমি জায়গায় দোক লগে।
অমিত টানা লাগবে না।
এটা তুমি মন নিলে পোষায় না।
এই তো আমি লেগে কাটছিলাম।
এই নিলে পোষায়।
কত দিছে? 1 লাখ টাকার গরু।
গাবিন দেখতে পাচ্ছ
কোনটা?
যেটা বেচছে।
কোনটা এটা?
এটা কি হয়েছে? সুমন, এটা কিন্তু সুমন এটা কিন্তু।
ওই পুরো কিনে দিছিলাম হাইটে যান।
আর গাবিন দেখতে পাচ্ছি এই তো।
হ্যাঁ মাটি কাট, বাছুরের গল্প কইস না।
এটাও তো একটা গল্পের বিষয় আছে। বাছুর নাই, গরু বেচতে দিয়ে
সুদীপ, তুমি কতটা আশাবাদী?
আমি সম্পূর্ণ দুই হাত তুলে কইতাছি, পুরোটা আশাবাদী।
100%।
তার প্রার্থনা রাখো, হ্যাঁ প্রতিদিন প্রার্থনা করো। আমাদের এই
না কান্দে লাগে জিরন কে নাই।
রিন্টুদার এবছর বিয়ার বছর খাড়াই রাখো।
সবাই বিয়ের
এই এই গেট দেখাই বিয়ে করাম বেটা, একসাথে দুইটা।
লাগাইলে তো মোরাও করলাম দুই।
হ্যাঁ
কাকুরা
না, একসাথে দুইটাতে করাবা ঘটনা কি? পোলাও এইসরে বিয়ে দেবা।
হ্যাঁ
হ্যাঁ পোলাও বিয়ে দেবা।
হ্যাঁ, আমার বাপের বিয়ে করাইয়ে মা আনতে হবে, আনালে সমস্যা।
আরে কেন আরে আমি নিচ্ছি না,
না, মুই একটু উঠে যাচ্ছি।
আমার তুমি ওইটা এই কাছে কিছু দিয়ে।
না না।